ডে ওয়ান দিনটা ছিল তেইশে মার্চ দু হাজার পঁচিশ। আমরা রওনা দিলাম দেরাদুনের উদ্দেশ্যে, দেরাদুন এয়ারপোর্টের উদ্দেশ্যে। দেরাদুন এয়ারপোর্ট থেকে আমরা যাব মুসৌরি, তারপরে এক একটা জায়গা উত্তরাখণ্ডটা কিছুটা ঘুরে দেখব। হাতে যেহেতু শর্ট টাইম, পুরোটা উত্তরাখণ্ড তো আমাদের পক্ষে দেখা সম্ভব নয়, কিছু কিছু জায়গা দেখব। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম দমদম এয়ারপোর্ট। খানিকক্ষণ নিজেকে দেখিয়ে নিয়ে লাগেজগুলো চেকিং করিয়ে এবার লাগেজগুলোকে টাটা বাই বাই করে আমরা ওয়েট করতে হবে, কারণ আমাদের এখনও ফ্লাইটের অ্যানাউন্স হয়নি। ভাই আবার এদিক ওদিক ফোন করে নিচ্ছিল আঙ্কেলদের যে তারা কোথায়। আবার আমি নিজের সাথে এয়ারপোর্টটাকে তোমাদের দেখিয়ে নিলাম। এবার গল্প করতে করতে এই দেখো আমাদের কিন্তু ফ্লাইট অ্যানাউন্স করে দিয়েছে, আমাদের এবার এগিয়ে যেতে হবে ফ্লাইটের দিকে। ফ্লাইটটা নাকি অনেকক্ষণ আগেই অ্যানাউন্স করেছিল, অনেক অন্যমনস্ক ছিলাম আমরা, তাই জন্য শুনতে পাইনি। এই যে আবার আমি নিজেকে দেখিয়ে নিলাম। দেখো মাও পিছনে ভিডিও করছে, মায়েরও এক্সাইটমেন্টটা যেন সেই প্রথমবারের মতো, কিন্তু আমরা ফ্লাইটে উঠছি তৃতীয়বার। কিন্তু ওই যে আনন্দ, আনন্দটা তো আর কেউ ভাগ করে নিতে পারে না, তাই না? ওই যে মাও আনন্দের সাথে ছুটছে আমাকে ভিডিও করতে করতে। ওই যে দেখো ভাই আর বাবা মিলে আগে টিকিটটা এক্স্যাক্ট ফ্লাইটে ওঠার সময় চেক করিয়ে নিল। এই যে আমাদের সিট নাম্বার বলে দেওয়া হলো, সিট নাম্বার ফ্লাইটের টিকিটেই আগে থেকে দেওয়া ছিল, সিট খুঁজে পাওয়া গেছে। এবার আমি আমার জায়গায়, বাবা বাবার জায়গায়, মা মায়ের জায়গায় বসে পড়লাম। আমি মা আর বাবা এক জায়গায় সিট পড়েছিল, কিন্তু ভাই আবার পড়েছিল একটু দূরে। আমি আবার মাকে বললাম, মা একটু স্মাইল করে দাও। মা একটু স্মাইল করে দিল। আমি আবার ভাইকে বললাম একটু স্মাইল করে দে। ভাই আবার একটা সিট পরে পড়েছিল, মনটা ওই জন্য খারাপ। ওই যে সিগন্যাল গ্রিন করে দিল। এবার আমাদের ফ্লাইটটা বাতাসে ওড়ার পালা। জানো তো, যখন আমাদের বাড়ির উপর থেকে প্লেন যায়, আমাদের বাড়িটা দমদম এয়ারপোর্টের খুব কাছে। এ প্লেনটা যখন যায়, আমাদের বাড়ির উপর থেকে যখন প্লেন যায়, তখন আমি বলি যে একটু দড়ি ফেলতে পারে না, আমরা তো বেয়ে বেয়ে উঠে পড়তে পারি, কিন্তু তা কি আর সম্ভব। কিন্তু ওই যে বাচ্চা বাচ্চা মনের মতো কথাবার্তা আর কি। এই যে বাতাসে উঠে পড়লাম, দেখো ঘর বাড়িগুলো কত ছোট ছোট লাগছে, কিন্তু আমরা কিন্তু বাইরে থেকে যখন প্লেনটা দেখি কত বড় লাগে বলো। প্লেনের ভিতরে একটা গুমোট আওয়াজ হয়, আর বাইরে কি জোরে আওয়াজ হয়, আমরা তো প্রায়ই শুনি, অভ্যেস হয়ে গেছে। এবার আমরা বাতাসে ভাসছি আর কি। জানো তো সেই নাগরদোলায় ওঠার মতো শরীরটা কেমন হালকা হয়ে যায়, ঠিক তেমনটা হালকা হয়েছিল পুরো ফ্লাইটে শরীরটা, যেহেতু আমরা বাতাসে ছিলাম কি না। এই যে আমাদের কিন্তু হয়ে গেছে দু ঘন্টা জার্নি কমপ্লিট। এবার আমরা টুকটুক করে এগোচ্ছি বাসের উদ্দেশ্যে, কারণ আমরা এক্স্যাক্ট দেরাদুন এয়ারপোর্টে এখন পৌঁছাবো। পায়ে হেঁটে তো অতটা যাওয়া সম্ভব না, তাই কিছু সেকেন্ডের জন্য তারা বাস করেছিল আর কি। আমি আর ভাই খানিক ছবি টবি তোলা হয়ে গেছে, এবার আমরা উঠে পড়লাম বাসে। দেখো বাসে উঠে আমি তোমাদেরকে জায়গাটা একটু ঘুরিয়ে নিলাম। ওই যে ইন্ডিগোতে আমরা এসেছি। এই যে দেখো জায়গাটা কতটা পরিষ্কার আর অনেকটা এরিয়া নিয়ে, স্বাভাবিক এয়ারপোর্ট তো অনেকটা এরিয়া নিয়ে হবেই।
আর এই যে আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম দেরাদুন এক্স্যাক্ট এয়ারপোর্টটায়। এই যে কিছুক্ষণ ঘুরে টুরে এবার আমাদের ড্রাইভার বারবার আঙ্কেল ফোন করছেন যে আপনারা কোথায়, আপনাদের তো ফ্লাইট অনেকক্ষণ আগে ল্যান্ড করে গেছে। কিন্তু আমরা যেহেতু ঘুরে দেখছিলাম আমাদের ওই জন্য সময়টা বেশি লাগলো আর কি। ওই যে আমরা এবার গাড়ির কাছাকাছি পৌঁছেও গেছি, প্রায় ছুটছি ছুটছি ছুটছি। হ্যাঁ, এবার আমরা গাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। খানিকক্ষণের মধ্যে এবার আমরা গাড়িতে উঠেও পড়বো। মা আবার বাবাকে বলছে তুমি ওদিকে গিয়ে দাঁড়ালে কেন, বাবা আবার ভুলভাবে অন্যদিকে চলে গেছে। এবার আমরা দেরাদুন এয়ারপোর্টকে টাটা বাই বাই করে রওনা দিলাম মসৌরির উদ্দেশ্যে। প্রথমে আমরা মসৌরিতেই যাব। জানো তো এখানে আবার জঙ্গলগুলোতে কি সুন্দর টগর ফুল গাছ হয়ে রয়েছে। আমাদের এখানে তো টগর ফুল গাছ সচরাচর জঙ্গলে দেখা যায় না, কিন্তু এখানে জঙ্গল ভর্তি টগর ফুল গাছ। দেখো পাহাড় শুরু। আমার না পাহাড় খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা একটু প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আমার সমুদ্রের থেকে পাহাড়টা যেন বেশি মন ভালো করা মনে হয়। পাহাড় দেখলে আমার খুব মনটা ভালো হয়ে যায়, কেন আমি জানি না, একটা শান্ত পরিবেশ। এই যে এবার গল্প করতে করতে চলে আসলাম আমরা একটু টিফিন করতে। আমার আবার যেখানে যেটা স্পেশাল খেতে খুব ভালো লাগে। এখানে আবার মোমোর সাথে স্যুপ দেয় না, দেয় সস আর মিও চাটনি। একটা সস বলা ভুল, ওটা একটা চাটনি ধরনের, মিও আর চাটনি। সেটা খেয়ে আমরা খানিকক্ষণ ঘুরে টুরে এবার আমরা লাগেজটাকে হোটেলে রেখে আমরা একটু মাসৌরিতে ঘুরে দেখছি। দেখো মাসৌরিতে একটা মেলা মতো বসেছে, মার্কেটটা তো এমনিই অনেক বড়। এবার এসে আমি সবার সাথে গল্প করতে করতে দিনটা বেশ সুন্দর কাটলো। ভালো থেকো তোমরা।